কে টাকা দিতে গিয়ে ছদ্মবেশী রানীর কাছে হাতে হাতে ধরা পড়ে গেল আনিশা। সমস্তটা দুর্জয় আড়াল থেকে দেখে বুঝতে পেরে গেল যে রানীকে আনিশায় মেরেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। আনিশা পিকলুকে ফোন করে আর বলে যে টাকাটা আমি নিয়ে যাচ্ছি, তুমি তৈরি হয়ে থেকো। তারপরে কিন্তু পিকলু বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি টাকাটা নিয়ে আসুন। তখন আনিশা পিকলুকে বলে, টাকাটা নিয়ে সোজা তুমি দেশের বাইরে চলে যাবে, যাতে এইসব কথা যদি আমি কোনোদিনও শুনি তাহলে কিন্তু তোমাকে আমি শেষ করে ফেলবো। টাকাটা দিয়ে দেবো, তুমি সঙ্গে সঙ্গে দেশের বাইরে চলে যাবে। পিকলু বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি টাকাটা তো আগে নিয়ে আসুন। তারপরেই কিন্তু ফোনটা কেটে দেয়। আর পিকলু ফোন করে রানীকে, আর রানীকে বলে যে আনিশা ম্যাডাম আসছে। রানী কিন্তু বলে যে তুমি তোমার শরীরে একটা ক্যামেরা ফিট করে রাখবে, যাতে এই সমস্ত কিছু রেকর্ড হয়ে থাকে। তারপরে কিন্তু রানী বলে, পিকলুদা আমি এক্ষুনি আসছি, তুমি শুধু ক্যামেরাটা ঠিক করে রাখো আর তুমি চুপ করে বসে থাকো। তারপরে কিন্তু দুর্জয় লক্ষ্য করে যে শম্পা যেন কোথায় একটা বেরিয়ে যাচ্ছে। দুর্জয় ফলো করতে থাকে শম্পাকে। তারপরে রানী কিন্তু পোশাক বদলে সে কালো পোশাক পরে চলে আসে। আর দুর্জয় ভাবে এই কালো পোশাক পরা মেয়েটা আবার কে, শম্পাই নয় তো? তারপরে কিন্তু দুর্জয় ফলো করে শম্পাকে। তারপরে পিকলুকে টাকা দিতে গিয়ে আনিশা বলে, এই নাও তোমার টাকা, এবারে কিন্তু তুমি চুপ, একবারে মুখ একবারে তোমার চুপ করে থাকবে। তারপরে কিন্তু পিকলু বলে, আচ্ছা ঠিক আছে। তারপর পিকলু সেখান থেকে টাকাটা নিয়ে চলে যেতে চাইলে তখনই কিন্তু আনিশা বন্দুকটা ধরে পিকলুর দিকে আর বলে, পিকলু তুমি কি ভেবেছিলে যে তুমি 2 কোটি টাকাটা নিয়ে চলে যাবে আমার কাছ থেকে এত সহজে? আমি তোমাকে এখানেই শেষ করে ফেলবো টাকা নিতে গিয়ে। তখনই কিন্তু চলে আসে ছদ্মবেশী রানী। আর রানী এসে পদে আনিশার মাথায় বন্দুকটা ধরে আর বলে, কি ভেবেছেনটা কি, আপনি পিকলুকে মেরে ফেলবেন নাকি? তখন পিকলু বলে, এই দেখুন চলে এসেছে আমার বডিগার্ড, তাহলে আপনি কি ভাবছেন আমাকে টাকা দিতে এসে মেরে ফেলবেন? আরে আমি জানতাম যে আপনি আমাকে টাকা দিতে এসে মেরে ফেলবেন, সেই জন্য তো আমি সমস্ত আগে থেকে আমার বডিগার্ড করে রেখেছি। বলে, তাহলে আমি সমস্ত সত্যি কথাটা বলে দিই দুর্জয়ের কাছে গিয়ে যে তুমি মেরেছো রানীকে। তখন আনিশা বলে, না না না, এই কথাটা আর বলো না, একবার আমি ভুল করেছি, আমি আর ভুল করবো না, যাও তুমি 2 কোটি টাকা নিয়ে চলে যাও, আরও টাকা লাগবে বেশ আমি আরও টাকা দিয়ে দেবো। তারপরে কিন্তু সমস্ত কিছু ফোনে রেকর্ড হতে থাকে আর আনিশা ভীষণভাবে ভয় পেয়ে যায়। তখন কিন্তু আড়াল থেকে দুর্জয় এই কথাগুলো শোনে আর বলে, ছি আনিশা ছি, তুই কি না আমার রানীকে মেরেছিস? আরে পিকলু এখনও সুস্থ আছে, তুই আমার মা রানীকে বোম ব্লাস্ট করে এত কষ্ট দিয়ে মেরে ফেললি আনিশা, আমি ভাবতেও পারছি না যে তুই আমার রানীকে মারলি। দুর্জয় ভীষণভাবে রেগে যায় আর মনে মনে ভাবতে থাকে, তাহলে এই কালো মুখোশধারী মেয়েটাই বা কে? এরকম এরকম মুখোশধারী কালো পোশাক তো আমার রানী একমাত্র পরতো, তাহলে কি এই মেয়েটা একমাত্র রানী? আচ্ছা আনিশা, আমি তোর অপরাধের শাস্তি আমি ঠিকই দেবো, তোকে তো আমি পুলিশে দেবো, তার আগে আমি দেখবো এই কালো মুখোশধারী মেয়েটাকে। তাহলে বন্ধুরা দুর্জয়কে জানতে পেরে যাবে যে এটাই রানী। সত্য জেনে আনিশাকে পুলিশের হাতে তুলে দিয়ে রানীকে আবার কাছে টেনে দেবে দুর্জয়, এটাই দেখার পালা। দেখতে থাকুন তোমাদের রানী। ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই।